আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঘরে কিভাবে আইসক্রিম তৈরি করা যায়, তাও আবার কোনো প্রকার ক্রিম ছাড়া। আসলে আমরা আইসক্রিম মানেই তো বুঝি ক্রিম দিয়ে আইসক্রিম তৈরি করতে হয়, আর যদি হুইপিং ক্রিমটা বাসায় না থাকে তাহলে আইসক্রিম কিভাবে তৈরি করা যায় আজকে কিন্তু সেটাই শেয়ার করব। তো চলুন ঝটপট দেখিয়ে দেই। আমি আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে এখানে গরুর দুধ নিয়েছিলাম আর দুধটাকে জাল করে কিন্তু ঘন করে নিয়েছি। এখানে টোটাল হাফ কেজি পরিমাণ দুধ আছে। এর মধ্যে আমি এখন চিনি অ্যাড করব। চিনিটা কিন্তু আপনাদের স্বাদ মতো দেবেন, তবে স্ট্রবেরি আইসক্রিম যেহেতু তৈরি করছি সেহেতু চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। আমি এখানে টোটাল তিন টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দিব গুঁড়ো দুধ, আর গুঁড়ো দুধটা কিন্তু স্কিপ করা যাবে না, এটাকে অবশ্যই দিতে হবে। আমি এখানে টোটাল তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করছি, আপনারা চাইলে এর থেকে একটু বেশিও অ্যাড করতে পারেন। এখন এই সবগুলোকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এরকম একটা হুইস্ক ব্যবহার করতে পারেন অথবা চামচের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। এটা যেহেতু চিনি অ্যাড করেছি তাই আর একটু পাতলা হয়ে গেছে। আর এদিকে চুলার জালটা আমি মিডিয়াম রেখে এটাকে আর একটু ঘন করে নিব। আর যে আইসক্রিমটা আমি তৈরি করব এটা হলো আইসক্রিম পাউডার দিয়ে। আপনারা নিশ্চয়ই এইরকম আইসক্রিম পাউডার দোকানে দেখেছেন, আর কিভাবে তৈরি করতে হয় সেটা হয়তো অনেকে জানে না, তবে এইখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এখানে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু আপনারা তৈরি করতে পারেন। আর এটার মূল্য মাত্র ষাট টাকা লেখা আছে, তবে আপনারা যদি কিনতে যান পঞ্চাশ টাকা বা পঞ্চান্ন টাকাতে কিন্তু পেয়ে যাবেন। আর এই ইনস্ট্রাকশন অনুযায়ী যদি আপনারা আইসক্রিম তৈরি করতে যান তাহলে কতটা ভালো হবে সেটা কিন্তু আমি বলতে পারছি না, কারণ আমি এই ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু তৈরি করিনি। আর এটার মধ্যে লেখা আছে ফ্রুটস অ্যাড করার কথা, বাট ফ্রুটস অ্যাড করলে ট্রাস্ট মি আইসক্রিমটা কিন্তু ভালো হবে না, তাই চেষ্টা করবেন কোনো প্রকার ফ্রুটস অ্যাড না করার। আর এখন আমি ছোট একটা বোলে হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি, আর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি যে আইসক্রিম পাউডারটা আপনাদের দেখালাম সেটা। এখানে আমি টোটাল তিন টেবিল চামচ পরিমাণ আইসক্রিম পাউডার অ্যাড করেছি, আপনারা চাইলে চার টেবিল পরিমাণ অ্যাড করতে পারেন। এখন এটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম স্ট্রবেরির মতো কালার। এর মধ্যে আমি এক্সট্রা কোনো ফুড কালার অ্যাড করিনি, কারণ এই আইসক্রিম পাউডারেই খুব সুন্দর একটা কালার অ্যাড করা আছে। এদিকে আমি একটা বোলে যে দুধটা গরম করে রেখেছিলাম সেই দুধটা নিয়ে নিয়েছি, আর দুধটা কিন্তু যথেষ্ট পরিমাণ গরম আছে। আর এই গরম থাকা অবস্থাতেই এই যে আমি আইসক্রিম পাউডার দিয়ে মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু একেবারে সবটুকু মিশ্রণ অ্যাড করতে যাবেন না, অল্প অল্প করে অ্যাড করে নিতে হবে। যদি আপনারা একসাথে সবটুকু অ্যাড করে দেন তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে।
এটা সবসময় চেষ্টা করবেন অল্প অল্প করে দিয়ে আর এরকম হুইস্কের সাহায্যে নেড়ে নেড়ে মিশিয়ে নেওয়ার। এটা কিন্তু এখনও খুব বেশি ঘন হয়নি, তাই এটাকে আরেকটু জাল করে ঘন করে নিতে হবে। আর আইসক্রিম তৈরি করতে কিন্তু একটা ঘন একটা মিশ্রণ দরকার হয়, আর ঘন যদি মিশ্রণ না হয় তাহলে কিন্তু আইসক্রিমটা খুব একটা ভালো হবে না। তাই আমি চুলা এটাকে নিয়ে নিয়েছি আর একটু জাল করে ঘন করে নিব। আর এটা কনসিস্টেন্সি কেমন হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন, এটা কিন্তু যথেষ্ট ঘন। এটাকে এখন ঠান্ডা করে নিতে হবে। আমি একটা বোলে ঢেলে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এটা অনেক ঠান্ডা হয়ে গেছে, একদম নর্মাল টেম্পারেচারে চলে এসেছে। এখন আমি যে বক্সটাতে আইসক্রিমটা বসাবো সেই বক্স নিয়ে নিয়েছি। আমি একটা আইসক্রিমের বক্স নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের বক্স নিতে পারেন। আর এই বক্সের মধ্যে আমি আইসক্রিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা আপনাদের সাথে টিপস শেয়ার করি, আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু ব্লেন্ড করতে পারেন। তবে এই পর্যায়ে যদি ব্লেন্ড করেন তাহলে কিন্তু আপনাদের আইসক্রিম খুব বেশি সফট হবে না আর ক্রিমিও হবে না। তাই চেষ্টা করবেন এটাকে ছয় থেকে সাত ঘন্টা ফ্রিজে রেখে একটা ডিপ করে নেওয়ার। দেখুন আমি ছয় থেকে সাত ঘন্টা পরে এটাকে বের করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু বরফ আছে, আর এই বরফ বরফ থাকা অবস্থাতেই কিন্তু এটাকে হ্যান্ড বিটার দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর আইসক্রিম তৈরির ক্ষেত্রে কিন্তু হ্যান্ড বিটারটাই ব্যবহার করতে হবে। তবে আপনারা যদি ব্লেন্ডারে করতে চান তাহলে আইসক্রিমটা আসলে কতটা ভালো হবে সেটা আমি বলতে পারছি না, তবে ট্রাই করে দেখতে পারেন। দেখুন এই পর্যায়ে কিন্তু আইসক্রিমের মিশ্রণটা খুবই ফোমি হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের আইস আইসক্রিমটা অনেক টেস্টি হবে। আমি একই বাটিতে ঢেলে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিব। আমি আপনাদের সাথে সারা রাত পরে অর্থাৎ আইসক্রিম জমার পরে আপনাদের সাথে দেখা করছি। সারা রাত পরে আইসক্রিমটা কিন্তু জমে গেছে আর আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর ভেতর থেকে কেমন হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার কাছে যেহেতু আইসক্রিম তোলার যে চামচটা সাধারণত ব্যবহার করা হয় সেটা নেই, তাই আমি এরকম একটা ডাল তোলার চামচ দিয়ে কিন্তু আইসক্রিমটা তুলে নিচ্ছি। যাদের বাসায় আইসক্রিম তোলার চামচ নেই তারা এরকম একটা চামচ দিয়ে কিন্তু তুলে নিতে পারেন। আর এইখানে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করছি, এই যে চামচটা, এটা যদি হালকা গরম পানির মধ্যে চুবিয়ে নেন তাহলে কিন্তু আইসক্রিমটা তোলা আর বাটিতে সার্ভ করাটা খুবই সহজ হবে। আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। উপরের কালারটা কিন্তু ফোমি আর ভেতরে কিন্তু একটা স্ট্রবেরির কালার এসেছে। আমি একটু কিশমিশ দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চেরি ফল বা স্ট্রবেরি দিয়েও সাজিয়ে নিতে পারেন। দেখলেন তো একদম দোকান থেকে কিনে আনা আইসক্রিমের মতো আইসক্রিম তৈরি করে ফেললাম। আশা করি এটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর পরিবারের সবার সাথে এনজয় করবেন। এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়েছে, একদম দোকান থেকে কিনতে যে আইসক্রিমটা আমরা পাই সেটার মতো হয়েছে। আর দোকানের আইসক্রিমগুলো কিন্তু অনেক দামি হয়ে থাকে, তাই যদি খুবই কম খরচে যদি বাসায় আইসক্রিম তৈরি করা যায় তাহলে তো অবশ্যই বাসায় আইসক্রিম তৈরি করা উচিত।
আজকের পর থেকে অবশ্যই আপনারা বাসায় আইসক্রিম তৈরি করবেন আর আমার সাথে কিন্তু আমার ফেসবুক গ্রুপে শেয়ার করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।